বর্তমান এই গতির যুগে ছোট থেকেই বাচ্চারা মোবাইল ফোনের সংস্পর্শে আসছে, যা থেকে লাভের তুলনায় ক্ষতি হচ্ছে বেশি। অত্যাধিক সোশ্যাল মিডিয়াতে লাইক কমেন্টের নেশা অভিভাবকদের ভুল পথে প্রচলিত করছে। বাচ্চাদের ছোট থেকে মোবাইলের আসক্তির জন্য বাচ্চাদের পড়াশোনা, শারীরিক এবং মানসিক বিকাশে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক প্রভাব পড়ছে। এটিকে বর্তমানে সাইকোলজির ভাষায় সেরেন্টিং বলা হচ্ছে। পিতামাতারা তাদের সন্তানদের প্রতিটা মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছবি এবং ভিডিও আকারে শেয়ার করতে গিয়ে এবং বাচ্চাদের দিয়ে বিভিন্ন রিলস বানাতে গিয়ে বাচ্চাদের মোবাইলের প্রতি একটি আসক্তি করে তুলছে, যা আগামী দিনে গিয়ে বাচ্চাদের পড়াশোনা এবং বেড়ে ওঠার পথে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। এমন পরিস্থিতিতে কিভাবে সন্তানের মোবাইল আসক্তি দূর করবেন জানালেন শিশু বিশেষজ্ঞ প্রিয়নীল পাল।
আজকে আমরা শিশুদের পড়াশোনার মনোযোগিতা এবং মোবাইল অ্যাডিকশন নিয়ে কথা বলবো। বর্তমান দিনে একটা শব্দ কিন্তু নতুন ব্যবহারে আসছে, সেটা হচ্ছে শেয়ারেন্টিং। শেয়ারেন্টিং শব্দটা শুনতে একটু অদ্ভুত লাগবে। এটা শেয়ারিং এবং প্যারেন্টিং দুটো শব্দ মিলে কিন্তু তৈরি হয়েছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে একটি শিশু যখন আজকে বর্তমান যুগে জন্ম নিচ্ছে, জন্ম নেওয়ার পরেই তার পিতামাতা কি করছে, তার বিভিন্ন ছবি তুলছে, ফেসবুকে পোস্ট করছে। একটা বাচ্চা ছোট থেকে বড় হয়ে ওঠে যেভাবে যে কাজকর্মগুলো করে, মজার ভিডিও, বিভিন্ন ধরনের কাজ, সেগুলোকে তুলে শেয়ার করছে। মনে রাখতে হবে বাচ্চারা কিন্তু অনুকরণীয়। বাচ্চারা কি করছে এগুলো দেখছে, আস্তে আস্তে কিন্তু বাচ্চার মনের মধ্যে এই মোবাইল ফোনের প্রতি একটা অতৃপ্ত বাসনা তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে শিশুরা কিন্তু মোবাইল ফোনের দিকে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এছাড়াও আরও কিছু অ্যাক্টিভিটি, যেমন সন্তানকে খাওয়ানোর জন্য মোবাইল ফোন দেওয়া, কোনো কাজ করানোর পরিবর্তে লোভ দেখানো হয় মোবাইল ফোন দেওয়া হবে। এই বিষয়গুলোতে কিন্তু মোবাইল জিনিসটা যে বিশাল একটা জিনিস, সেটার একটা ধারণা শিশুর মনের মধ্যে ছাপ পড়ে এবং এখান থেকেই শুরু হয় পড়াশোনার প্রতি অমনোযোগিতা। ছোট থেকে তো সে বই খাতার সঙ্গে থাকছে না, সে তার পিতামাতাকে দেখছে, সবসময় মোবাইলের কথা বলছে, তার সাথে সময় কাটাচ্ছে, তাও মোবাইল ঘাঁটছে, মোবাইলে দেখা বিভিন্ন জিনিস দেখছে, মোবাইলে ছবি তুলছে। অর্থাৎ বই খাতার প্রতি, পড়াশোনা করার প্রতি কিন্তু কোনো আলোচনা সে পাচ্ছে না। আর এই পরিবেশগত আলোচনা না পাওয়ার ফলে সে যখন বিদ্যালয়ে যাচ্ছে তখন কিন্তু তার কাছে সেই পরিবেশটা একদম নতুন মনে হচ্ছে। এরকম ক্ষেত্রে অনেক শিশুরা মানিয়ে নিতে পারলেও কিন্তু বেশি সংখ্যক শিশুরা মানিয়ে নিতে পারছে না। মানিয়ে নিতে না পারার জন্য তারা কি করছে, তারা বিভিন্ন ধরনের আচরণ করছে। কেউ জেদি হয়ে যাচ্ছে, কেউ মিথ্যা কথা বলছে, কেউ হয়তো অত্যাধিকভাবে জিনিসটাকে এড়িয়ে যাওয়ার জন্য ঘরেই বসে থাকছে, স্কুল যেতে চাইছে না, যেটাকে আমরা সোশ্যাল ফোবিয়া বলি, এরকম জিনিসও কিন্তু দেখা যাচ্ছে। এক্ষেত্রে মনে রাখতে হবে অতিরিক্ত ডিজিটাল মিডিয়া দেখার ফলে কিন্তু আরেকটা নতুন জিনিস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটাল অটিজম। ডিজিটাল অটিজম অর্থাৎ অটিজম যেমন আপনারা জানেন একটা স্পেশাল ক্যাটাগরিতে পড়ে। এই অটিজমের যে লক্ষণগুলো দেখা যায়, যেমন কথা বলতে ভয় পাওয়া, বিভিন্ন ডেভেলপমেন্টাল সমস্যা কিংবা সোশ্যাল উইথড্রয়াল, এই জিনিসগুলো কিন্তু সিমটমসগুলো দেখা দিচ্ছে অতিরিক্ত ডিজিটাল কনজামশনের ফলে। তো এই ক্ষেত্রে কিন্তু মোবাইল ফোনের ব্যবহারটা শিশুদের কমাতে গেলে পিতামাতাদের কিন্তু প্রথমে মোবাইল ফোনের ব্যবহার কমাতে হবে।
কারণ হচ্ছে মোবাইল ফোনের ব্যবহার যদি আপনারা না কমান তাহলে তো পড়াশোনাটাতে ইন্টারেস্ট তার আসবে না। তাই সারাদিনে মোটামুটি 2-3 ঘন্টা শিশুর সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। সেই সময়টাতে আপনি মোবাইল ফোন ব্যবহার করবেন না। সেই টাইমে আপনারা গল্পের বই পড়ুন, পড়াশোনা নিয়ে আলোচনা করুন, প্রয়োজনে টিভি দেখুন, টিভিতে এডুকেশনাল কন্টেন্ট দেখুন, যাতে আপনার সন্তানের পড়াশোনায় মনোযোগটা বৃদ্ধি পায়। মোবাইলটা দূরে রেখে এই বিষয়গুলো করতে পারলে দেখবেন শিশুর বিভিন্ন মানসিক সমস্যা তো হবেই না, একই সাথে পড়াশোনায় কিন্তু অমনোযোগিতা একদমই আসবে না। আশা করি এই টিপসগুলো আপনাদের অনেক উপকার করবে এবং আপনাদের সন্তানের ভবিষ্যৎ সুন্দর করতে সহযোগিতা করবে।
প্রিয়নীল পালের এমন পরামর্শ যদি আপনার বা আপনাদের ভালো লাগে, অথবা আপনারা যদি সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করতে চান তাও করতে পারবেন। এর জন্য মাইন্ড ক্লিনিকে যোগাযোগ করতে হবে, যার ঠিকানা ও ফোন নাম্বার বোর্ডে দেওয়া আছে।